এটা refurbish Terminal 1 Delhi airport, Terminal 2 আর 3 থেকে মিনিট 20 দূরত্বে অবস্থিত। এটা ক্লেম করে যে লাস্ট 7 বছরে এটা টপ মোস্ট পজিশনে রেটেড হয়েছে। এটা দেখতে দেখতে আমার মনে পড়ে যাচ্ছিল একটা কথা, যেটা আমি জুরিখ এয়ারপোর্টের এগেনস্টে লিখে পাঠিয়েছিলাম। তৃতীয়বারের মতো যখন সুইজারল্যান্ডে যাই, তখন জুরিখ এয়ারপোর্টে একটা জিনিস খুব ভালো করেই লক্ষ্য করেছিলাম যে এখানে racial profiling যথেষ্ট কমন। কাকে racial profiling বলে, আমি আসছি সে কথায়।
জুরিখে আমি খুব শিগগিরই লক্ষ্য করলাম, ওদের বর্ণের মানুষদের ওরা প্রায় না চেক করেই ভেতরে ঢুকতে দিচ্ছে। আর যদি ভিন্ন বর্ণের মানুষ হয়, তাদের double triple checking করা হচ্ছে। এবং আসার সময়ও আমাকে আননেসেসারি অনেকটা হ্যারাস করা হয়েছিল, যেতে আমি খুবই অপমানিত বোধ করেছিলাম। এবং আমি চিঠি লিখে পাঠিয়েছিলাম জুরিখ পুলিশ এবং জুরিখ এয়ারপোর্ট অথরিটিকে। এয়ারপোর্ট অথরিটির টোনটা ছিল কিছুটা বিনীত, কিন্তু Zurich police was pretty arrogant. Now, ওদের যা করার নিশ্চয়ই তা করবে, কিন্তু বৈষম্যটা কেন থাকবে? বিভিন্ন বর্ণের মানুষের মধ্যে চেকিংয়ে সেই বৈষম্যটা কেন থাকবে? সেখানে আমি তাই ক্ষোভের সঙ্গে জানিয়েছিলাম যে আমি অনেক পয়সা খরচ করে তোমাদের দেশে আসছি, এখানে এসে অনেক পয়সা খরচ করছি। এখানে যদি আমাকে এই ধরনের অনভিপ্রেত আচরণ করা হয়, যদি আমাকে অন্য বর্ণের মানুষ বলে বিশেষ বৈষম্য দেখানো হয়, তাহলে আমি কেন এত পয়সা খরচ করে আসবো? আমার মনে পড়ে একবার যখন আমি ইংল্যান্ড থেকে ফিরে আসবো বলে বলেছিলাম ওদের, আমার কনসালটেন্টদের, তারা একটু অবাক হয়ে তাকিয়ে বলেছিলেন যে, "তুমি গিয়ে অ্যাডজাস্ট করতে পারবে এতদিন এখানে থাকার পর?" খুবই মজা লেগেছিল, খুবই হাসি পেয়েছিল। এই যে উন্নাসিকতা, এই যে এদের ভাবনা যে এদের এতটাই পেছন দিকে পড়ে আছে যে আজও আমরা এশিয়ার থেকে অনেক উন্নত। হ্যাঁ, আমাদের দোষ আছে, ওদের অনেক গুণ আছে, কিন্তু আমাদেরও গুণ কম নেই, আমাদেরও উন্নতি কম হচ্ছে না। সুতরাং এই যে পেছনে পড়ে থেকেছে, পেছনে পড়া যে ভাবধারা, সেটা নিয়ে যে বলা যে তুমি দেশে ফিরে আর পারবে, এই স্বর্গের দেশে কাটালে এত বছর, এরপর পারবে নিজের দেশে ফিরে অ্যাডজাস্ট করতে, হাসি পেয়ে যায়। তো যে অপমানটা আমার জুরিখে হয়েছিল তৃতীয়বার, আমি দেখেছিলাম যে definitely racial profiling হচ্ছে। তো আমি ওদের জানিয়েছিলাম, খারাপ লেগেছিল বলে, হয়তো নিশ্চয়ই ওদের কিছু কারণ আছে, ওটা ওদের নিয়ম অনুযায়ী ওরা করছে, কোনো আপত্তি নেই। আপত্তিটা এইখানে যে যেখানে আমি এত পয়সা খরচ করে যাচ্ছি, তাহলে আমি সেখানে আর যাব না। তাই জন্য আমি ওদের চিঠিতে লিখেছিলাম, আরে ভাই, যে পয়সা তোমাদের দেশে আমি খরচা করছি সেই টাকায় আমি এখানে অনেক ভালো, আমার এয়ারপোর্টগুলো আমার দেশের, তোমাদের দেশের জুরিখ এয়ারপোর্টের থেকেও অনেক এয়ারপোর্ট অনেক বেশি চোখ ধাঁধানো, অনেক বেশি সুন্দর। দ্বিতীয়ত, তোমার হোটেলে যে টাকা খরচা করছি সেই টাকায় আমি ভারতবর্ষে দারুণ হোটেল পেয়ে যাব। অ্যালপস নিঃসন্দেহে সুন্দর, কিন্তু হিমালয় তার পাশে তো সে এখনো লিলিপুট। তাই আজকে তোমাদের এই ছবিটা দেখাচ্ছি টার্মিনাল ওয়ানের। ডেফিনেটলি যদি আমায় বলো, বিভিন্ন ইউরোপিয়ান এয়ারপোর্টের তুলনায় এই এয়ারপোর্ট অনেক বেশি চোখ ধাঁধানো। আরও দুটো ক্লিপ তোমার টার্মিনাল ওয়ানের দেখিয়ে আমি এই ভিডিওটা শেষ করছি।
তাই মনে মনে অনুরোধ করি যে সর্বশ্রেষ্ঠই আত্মশ্লাঘায় না ভুগে আইভরি টাওয়ারে বসে না থেকে অন্য দেশগুলোর দিকেও তাকিয়ে দেখো, দেখো, বুঝতে শেখো যে তারাও আজকে উন্নতির অন্য ধাপে পৌঁছে গেছে।